টাকায় ১৫টি দরে মার্বেল ক্রয় করে ২০টি দরে বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে? মানে ১ টাকা দিয়ে আমি ১৫টা মার্বেল কিনি, কিন্তু ১ টাকায় আমাকে ২০টা মার্বেল বিক্রি করতে হয়, তাহলে আমার কী হবে? আমার ক্ষতি হবে। তো তাহলে বলতেছে এখন শতকরা কত ক্ষতি হবে? তো এটা যদি টাকা সেম থাকে, এখানে কিন্তু টাকা সেম, মানে ১ টাকা দিয়ে ১৫টা কিনি, আবার ১ টাকায় ১৫টা বিক্রি করি, তাহলে যদি টাকা সেম থাকে তাহলে এই ধরনের অঙ্ক করার নিয়ম হচ্ছে বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা মাইনাস করতে হবে। তাহলে ২০ মাইনাস ১৫ ভাগ হচ্ছে বিক্রিত সংখ্যা, বিক্রিত সংখ্যা কত? ২০, গুণ হচ্ছে ১০০, যেহেতু শতকরা বের করতে হবে সেহেতু ১০০। তাহলে ২০ মাইনাস ১৫ মানে কি ৫, ভাগ হচ্ছে ২০ গুণ হচ্ছে ১০০। ২০ দিয়ে ১০০কে ভাগ করলে ৫, ৫ পাঁচে কত? ২৫, ২৫% কী হবে? ক্ষতি হবে, ক্ষতি হবে ২৫%। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করবেন।